ঘটনাটা ঘwidetildeছিল কয়টার সময়? এই ঘটনাটা ঘটছিল কাল দুপুরবেলা। আচ্ছা এই দুপুরবেলা কই আপনি কোথায় ছিলেন তখন? আমি দুপুরবেলা তখন গোসলখানায় ছিলাম। আচ্ছা তারপরে? গোসল থেকে কেবল গোসল শেষ দিয়েছি। দিয়ে আমি জামা কাপড় খুলছি। আচ্ছা খুলে জামা কাপড় পরবো এর মধ্যে আমার দুলা ভাই আমার রুমের মধ্যে ঢুকে গেছে। আচ্ছা গোসলখানায়। আচ্ছা তারপরে? ঢুকে যাওয়ার পরে আমার দুলা ভাই আমার সাথে অনেক খারাপ কিছু করছে হুম কতক্ষণ? অনেকক্ষণ ছিল আমি কাউকে ডাকতে পারি নাই ভয়ে চয়ে মান সম্মানের ভয়ে জোরাজুরি করছিল হ্যাঁ আমার সাথে জোরাজুরি করছিল তুমি কি না এরকম যে না এই সব কাজ করব না আমি একবার বলছি যে আমি এরকম কাজ করব না আমি এই ধরনের মেয়ে না আমি আপনার শালি হই তারপরে আমার দুলাভাই আমার কথা শুনে নাই কেন তুমি বলো নাই যে আপা কয়ে দেবো কি ভালো কি মন্দ এই ধরনের আমি বলছি সে কোনো ভয় করে নাই তুমি বলে দিলে তোমারে আর তোমার আপা বকা দিবে মারবে আচ্ছা এই এই এইবারই সর্বপ্রথম এই অন্যায় করছে নাকি এইরকম অন্যায় আর আগে করছে এরকম অন্যায় এর আগে করে নাই এর এইবারই সর্বপ্রথম এই অন্যায়টা করছে কোনোদিন গায়ে হাত দেওয়া অথবা ইঙ্গিত এরকম কিছু দিশাবেসে লাগে না না এর আগে আমার সাথে এমনি কথা বলতো আমার পিঠে হাত রাখতো আতর করতাম আমি তো মুনা করতাম সাধরি করে না হ্যাঁ

আচ্ছা এই আট নয় মিনিটের মধ্যে তুমি একবারও কি চেষ্টা করলে না যাওয়ার থেকে ছুটে যাওয়ার কারণ আসলে কারণটা ছুটে যাওয়ার চেষ্টা করছি কিন্তু ছেলে মানুষের শক্তি আর মেয়ে মানুষের শক্তি এক না বলেন তারপর আট মিনিট তুমি এভাবে রইলা না তোমারে এই তুমি মজা পাইছাও চুপ করে রইছো নাকি মজা পাওয়া দিয়ে না আমার তো কষ্ট হয় হ্যাঁ আচ্ছা সত্যি কথা বলো তো এর আগে কি তুমি প্রেম টেম করে কারোর সাথে দেখা সাক্ষাৎ করছিলা এরকম ভাবে কোনো কিছু করছো না এর আগে প্রেম টেম করি নাই আমি

আচ্ছা ঠিক আছে দেখা যাক কী করা যাক আসলে শাস্তি পাওয়া দরকার কারণ বুন হচ্ছে শালি হচ্ছে বোনের তুল্য আর শালির গায়ে হাত দিলে বউ তালাক হয়ে যায় ঠিক আছে আমরা তো পরবর্তী তোমার বোনের সাথে বিয়ে পড়াবোই তারপরেও দেখি কি করা যায় জীবনাদানির কাম না করে সেই সেই তারই মধ্যে একটা কিছু করে দিই সংসার মংসার না ছাড়া করে নাকি আচ্ছা ঠিক আছে যাও তুমি